নমস্কার, মন বলছে কেউ আসবে আমার চ্যানেলে আপনাদের স্বাগত। সকালবেলা ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু কন্টিনিউ আর করতে পারিনি। কেন পারিনি চলুন দেখাবো কেন করিনি। অনেক দিন পরে এইভাবে ভিডিও করছি। কোথায় এসছি? রান্নাঘরে। সকালবেলা ভিডিওটা আর করিনি, কেন বলুন তো? দেখাই। এই যে রান্নাঘরের অবস্থা দেখেছেন?
আসলে আর কিছুদিন পরে তো এই রান্নাঘর থেকে বেরিয়ে যাব, তাই একটু রান্নাঘরগুলোকে দেখুন পরিষ্কার করছি। ছেড়ে দেওয়ার আগে একেবারে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে যাব, তাই এখন কাজ চলছে। কিছুক্ষণ বাদে আবার রান্না করতে হবে। আজকে সকালে কিছুই রান্না করিনি, একটা জায়গা থেকে আমি হোম ডেলিভারি নিই। প্রায় 12:30 নাগাদ বলেছি, দিয়েছে কিন্তু আমাকে, খুব ভালো মেয়েটা। যাই হোক, এখন কী কী রান্না করি দেখাবো আপনাদের। ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। বন্ধু থোড়াই শুনলো, তাতে কি হয়েছে, আমার ওই বন্ধুরা শুনলো, সে এখন কাজে ব্যস্ত। চলুন রান্নাঘরে যেতে হবে। চা করেছি, চাটা নিয়ে আসি। দুধ জাল দিচ্ছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, 2 কাপ চা করেছি, খেয়ে নিই। চা নিয়ে এসছি, চাটা খেয়ে তারপরে কাজে নামবো আবার। জানেন, গৃহপ্রবেশের পরে না আমার শরীরটা বেশ খারাপ হচ্ছে। কালকে তার মধ্যেই কিন্তু একটা শর্টস করেছি। শরীর খারাপ থাকলেও না এগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। একটু পরে রান্নায় যাব, চাটা খেয়ে নিই। তরুণ গেছিল বদ্দির বাড়ি, এলো, একটু গল্প করি, তারপরে কাজে নামবো। চুলের অবস্থা দেখেছেন, আবার যত্ন নিতে হবে। চা খেতে খেতে একটু শুয়ে পড়েছি। আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করব। সে মনে আছে আমার ভাইপো বলেছিল একটু সেজে গুজে বসবে। ও আজকে ওকে আমি দাদাকে ফোন করেছিলাম, যদিও বা দাদাই আমাকে ফোন করেছে, ও বলছে, ও আমাকে কৃষ্ণা প্যাসি বলে ডাকে। এ কৃষ্ণা প্যাসি, তুমি রোজ ভিডিও ছাড়ো। ও ক্লাস 4-এ পড়ে। কি সুন্দর অ্যাডভাইস দিল। আমি বললাম দাঁড়া আর কিছুদিন যাক, তারপর ছাড়বো। শরীরেই পারছি না, একদিন অন্তর একদিন ভিডিও দিতেই পারছি না। আমি মনে মনে ঠিক করছিলাম প্রতিদিন ভিডিও ছাড়বো, কিন্তু আবার এটাও বললো, সময়ের ব্যাপারটাও বললো। ভাবুন, ক্লাস 4-এ পড়ে কিন্তু কত সুন্দর আমাকে বোঝালো। আমার মাথার মধ্যেও কিছুটা আসছিল, আসছিল না তা না। দেখি চিন্তা করি। আপনারা কি বলেন, প্রতিদিন অল্প সময় করে ভিডিও ছাড়া যায় না? চলুন চিন্তা করি, তার আগে রান্না করি। হুম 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 চলুন এখন রান্না করব। কি রান্না করি দেখাই। এখন রান্না হবে, দেখাই। পমফ্রেট মাছ কিভাবে করব সেটা বুঝতে পারছি না। রাত্রিবেলা তো পেঁয়াজ দিয়ে করব। এই যে গন্ধ হয় না পমফ্রেট মাছের, দেখা যাক। তার আগে ডালটা সোমবার দিই। ওই যে ডাল বসিয়েছি, আর এই যে পমফ্রেট মাছ। এবারে ভাজি। সর্ষে করব, আমি খাবো না, আমি মাছ ভাজা রেখে দেবো। আমার সর্ষে খেতে একদম ভালো লাগে না, সর্ষে কোনো কিছু খেতে ভালো লাগে না। অল্প পটলের তরকারি আছে, এটা সকালে ওই বললাম নিয়ে আসি এক জায়গা থেকে, ডেলিভারি হয়। আর পমফ্রেট মাছের ঝোল, মানে সর্ষে বাটা, ওই পটলের তরকারিটা দিয়েই আমি খাবো। আর ডাল হচ্ছে আর অমলেট করবো। ছেলেরাও একটা এই যে ডালের সঙ্গে ভাজা, এটা জানেন তো আমার একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, মানে কম্পালসারি। বিশেষ করে আমার সেজো দেওরকে দেখেছি ডালের সঙ্গে ভাজা খায়। চলুন রান্নাটা শেষ করি। হয়ে গেল এই মাছের ঝোল। মাছগুলি দিয়ে দিলাম, কমপ্লিট। দেখুন এই সমস্ত এইভাবে রয়েছে, কিছু এখনো তোলা হয়নি, তুলবো না ভাবছি, কোনো বাসন এখন তুলবো না ভাবছি। কেন বলুন তো? আবার গোছাবো, আবার ও বাড়িতে যাব, দেখা যাক কতটা পারবো জানি না। এগুলো দেখতে আমার না ভীষণ ভালো লাগে। চলুন রান্না মোটামুটি হয়ে গেল, আজকের মতো ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো একটু সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।